এত সুন্দর কিউট বিড়ালের বাচ্চা কেউ কারণ ছাড়া কাউকে দিয়ে দেয় না। দিয়ে দেওয়ার আগে ওর মায়ের সাথে ওদের দুইজনকে শেষবারের মতো একটু জড়িয়ে ধরানোর চেষ্টা করলাম, কিন্তু স্নোয়ি তো জানে না যে এটা ওদের সাথে ওর মায়ের আজকে শেষ দেখা। যাই হোক, ভালো ফ্যামিলি বাছাই করে তারপরে আমি বিড়ালের বাচ্চা দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন অলরেডি ওদের ফ্রেন্ডশিপ হয়ে গেছে মাহিয়ার সাথে, যার বাসায় যাবে। বিদায়ের পালা, সোনা পাখি দুইটাকে বিদায়ের জন্য নিয়ে যাচ্ছি নিচে। আশা করি আল্লাহ ওদের খুব ভালো রাখবে, ওরা অনেক আদর যত্ন ভালোবাসায় থাকবে। যারা নিয়ে যাচ্ছে তাদের বিড়াল পালার অভিজ্ঞতা আছে যত্ন সহকারে। আগের বিড়াল হারিয়ে যাওয়ার কারণে তারা নতুন বিড়ালের বাচ্চা নিচ্ছে। দিয়ে দেওয়ার আগে তাদের সাথে খুব ভালো মতো কথাবার্তা বলে নিলাম, কখনো যদি কোনো সমস্যা হয় দয়া করে আমার কাছে যেন দিয়ে যায়, রাস্তায় যেন ফেলে না দেয়। তারা তো ভীষণ লজ্জা পেয়ে গেল আমার কথায় আর বলল যে এটা কোনোদিনও সম্ভব না, তারা অনেক আদর করে নিজের সন্তানের মতোই আদর করে রাখবে বাচ্চাগুলোকে। কথাটা শুনে খুবই ভালো লাগলো, কিন্তু বুকের ভিতরে আমারও চিনচিন ব্যথা হচ্ছে। বাচ্চাগুলো এতদিন আমার কাছে ছিল, এখন চলে যাচ্ছে আরেক ফ্যামিলিতে। ওই ফ্যামিলির সবচেয়ে আদরের সদস্য হওয়ার জন্য ওরা রওনা করে দিচ্ছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।